এই যে আমার এই হাতে দেখতেছেন 180 দিনার কুয়েতি, কুয়েতি এক দিনার বাংলাদেশি 400 টাকা, বুঝতে পারছেন? তো 180 দিনার কত হয়? 72 থেকে 75 হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ আজকে বেতন পাইলাম। দীর্ঘ 5 বছর একটা ক্লিনিং কোম্পানিতে ছিলাম রে ভাই, কি যে ফেরা সেটা আর বলার ভাষা নাই। তো আমার প্রশ্ন হলো, আমরা একটা প্রবাসী সর্বনিম্ন আপনার 40, 50, 60 হাজার টাকা, এটা হলো অ্যাভারেজ আমরা স্যালারি পাই। তারপরও দেখা যায় আমাদের একটা ঘর করতে 10 বছর, 12 বছর, 15 বছর চলে যায়, তারপরও কেউ কেউ করতেও পারে না। তো আমার প্রশ্ন হলো, নতুন নতুন দেখা যায় কিছু সরকারিতে আপনার চাকরিতে অংশগ্রহণ করে, তারা এক বছরের মাথায় দুইতলা বিল্ডিং করে। কেমনে ভাই দুইতলা তিনতলা? আমার মাথায় ধরে না ভাই, কিভাবে সম্ভব? আমরা এত টাকা বেতন পাওয়ার পরেও আমরা কিছু করতে পারি না বছরের পর বছর, তারা এক বছরে এত বড় ঘর বাড়ি কেমনে করে? আমার চোখের দেখা কত দেখছি, আল্লাহ জানে। এই জন্য বলে সরকারি চাকরিতে মনে হয় টাকার বরকত বেশি, প্রবাসীদের টাকার বরকত নাই। কারণ প্রবাসীরা কষ্ট করে বেশি, এই জন্য বরকত নাই। হায় রে।